ইয়েস বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, নতুন আরেকটি রিয়াকশন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে আসলে যে ভিডিওটি রিয়াকশন করবো, তো সেটি আসলে একটি দুঃখজনক একটি ভিডিও দেখলাম, যার কারণে আসলে এই ভিডিওটি রিয়াকশন করা। তো সেটি হচ্ছে যে ছবির মাধ্যমে আমাদের নায়ক রিয়াজ, যিনি আসলে প্রথম মানে পরিচিতি পান সবার কাছে এবং খুবই হিট একটি ছবি, সেই সাথে সেই ছবির গানটি কিন্তু এখনও খুবই জনপ্রিয়, সেটি হচ্ছে পড়ে না চোখের পলক এই গানটি। তো 1998 সালে আসলে এই গানটি এখন বর্তমানে যে আমরা যে শব্দটির সাথে পরিচিত, যে ভাইরাল যে শব্দটি, তো এরকমই আসলে 1998 সালে এই গানটি ভাইরাল হয়ে যায়। আর এর মাধ্যমে আসলে বাংলাদেশের আনাচে কানাচে পরিচিতি পেয়ে যান নায়ক রিয়াজ এবং সেই সাথে নায়িকা রাভিনা। তো আমরা আসলে যতটুকু জানতাম যে তিনি হচ্ছেন মুম্বাইয়ের নায়িকা, মানে হিন্দি নায়িকা তিনি। তো যাই হোক, আসলে 1998 সালে এত কিছু যাচাই করার সুযোগ ছিল না। তো যাই হোক, যেহেতু প্রাণের চেয়ে প্রিয় ছবিটি আসলে একটি হিট ছবি হয়ে যায় আর এই গানটি যেহেতু এখনও জনপ্রিয়, তো সেই সুবাদে আসলে নায়িকা রাভিনা কিন্তু বাংলাদেশে ভালো একটি অবস্থান তৈরি করে নেন এবং তারপরে তিনি আরও 2-3টি ছবিতে অভিনয় করেন। তার আরেকটি ছবি আমি দেখেছিলাম, আর সেটি হচ্ছে সাবধান। তো যাই হোক, সাবধান ছবি এবং দলপতি ছবি এরকম আরও 3-4টি ছবি করার পরে কিন্তু আর তার কোনো খোঁজ নেই। তো সেই তাকে নিয়ে কিন্তু অনেক বছর পরে আজকে আসলে একটি ভিডিও আমার সামনে আসলো এবং সেখানে আসলে খুবই দুঃখজনক একটি লেখা দেখলাম যে ভক্তদের কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন বাংলা সিনেমার সুপারহিট নায়িকা। তো আসলে এটি দেখার পরে, যেহেতু আসলে আমরা ছোটোবেলা আসলে তাকে খুবই পছন্দ করতাম এবং তার ছবি দেখেছিলাম, তাকে ভালো লাগতো এবং রিয়াজের সাথে তিনি খুব ভালো কাজ করেছেন। আর প্রাণের চেয়ে প্রিয় ছবিটি দারুণ একটি ছবি, সেই সাথে সাবধান ছবিও খুবই দারুণ একটি ছবি। তবে যদিও সাবধান ছবিতে নায়ক রিয়াজকে সম্পূর্ণ অন্যভাবে মানে উপস্থাপন করা হয়েছিল। তো যাই হোক, আমি আর সেদিকে যাচ্ছি না। তো তাকে আসলে এই যে পড়ে না চোখের পলক গানটি, সেই গানটিতে কিন্তু তারা খুব সুন্দর মানিয়েছিলেন এবং সুন্দর অভিনয় করেছিলেন। তারপরে আসলেই তার কোনো খোঁজ খবর নেই, এত বছর হয়ে গিয়েছে। তো যেহেতু আমাদের সেই সময় প্রিয় নায়িকা, তো তাকে তার এই ধরনের একটি ইয়ে দেখে মানে ভিডিও দেখে আসলে খুবই কষ্ট পেয়েছি। তো যার কারণে আসলে এই ভিডিওটি রিঅ্যাকশন করা। আর আমি এর আগে আর বেশি কথা বলতেছি না। তো আসলে আমরা ভিডিওটি দেখে নিব এবং আসলে সেখান থেকে জেনে নিব যে আসলেই কি তিনি না ফেরার দেশে চলে গিয়েছেন, অর্থাৎ তিনি কি আসলেই মারা গিয়েছেন কি না। তো আসলে আমি বুঝে উঠতে পারতেছি না। আমি কিন্তু আসলে গুগলে সার্চ করেছি, কিন্তু গুগলে তার সম্পর্কে মাত্র 2-3টা লাইন লেখা আছে যে তিনি 1998 সালে ইয়ে করেছেন, ছবিতে অভিনয় করেছেন রিয়াজের সাথে প্রাণের চেয়ে প্রিয়, এই মানে 2 থেকে 3টি লাইন লেখা, এর চেয়ে বেশি কিছু নেই তার সম্পর্কে। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। এখন আমরা জীবনের কথা ইউটিউব চ্যানেল থেকে আসলে জেনে নিব যে আসলে সত্যি কি নায়িকা রাভিনা তিনি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন কি না। তবে আমার কাছে মনে হয় না যে তিনি চলে গিয়েছেন, কারণ এরকম কোনো সংবাদও দেখি নাই। তো যাই হোক, আমি আর কথা না বলে চলুন আমরা সেই ভিডিওটি দেখে নেই। 1 2 3 0 action.
পলক। প্রাণের চেয়ে প্রিয় সিনেমার এই গানটির কথা কে না জানেন? শুধুমাত্র 90 দশক কিংবা একবিংশ শতকের প্রথমের নয়, এই গানটি এখনও বাংলাদেশের ড্রয়িং রুমের একটি প্রিয় গান। তবে আপনি জানেন কি, এই গানটির সুবাদে ছবিটি সুপারহিট হয়েছিল। রিয়াজ বনে গিয়েছিলেন তারুণ্যের হার্টথ্রব।
Yes, এটা ঠিক আছে,
একসঙ্গে তারকা বনে গিয়েছিলেন এক অপরিচিত নায়িকাও, যাকে দেখা গেছে রিয়াজের বিপরীতে। তিনি রিয়াজের নায়িকা রাভিনা, পর্দায় যাকে মুম্বাইয়ের নায়িকা হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়েছিল।
রিয়াজের নায়িকা রাবিনা, ঠিক এভাবেই আসলে
সুন্দর চেহারা, ভুবন মাতানো হাসি, ডাগর ডাগর দুটি চোখ, মিষ্টি কণ্ঠের সংলাপ দিয়ে বাংলাদেশের দর্শক মাতিয়ে দিয়েছিলেন রাভিনা। তারপর আরও কিছু সিনেমায় অভিনয় করলেও দীর্ঘদিন ধরেই কোনো খোঁজ নেই। ধূমকেতুর মতো বাংলা চলচ্চিত্রে এসে সকলের মন জয় করা এই গুণী নায়িকার। অনেক সময় গুঞ্জন উঠেছে তিনি হয়তো মারা গেছেন। এটা কতটুকু সত্যি?
আসলে বলা যায় যে মানে এলেন, দেখলেন এবং জয় করলেন, এরকম একটি অবস্থা। তারপরে আবার হারিয়ে গেলেন, মানে এইরকম একটি অবস্থা হয়েছে তার বেলা। কিন্তু রিয়াজ ঠিকই টিকে গিয়েছিলেন, কিন্তু তিনি আর টিকতে পারেন নাই। তিনি হয়তো ছিটকে পড়েছিলেন, কি হয়েছিল আমরা আসলে আর জানি না, যেহেতু তিনি আর কারোর সাথে ছবিও করেন নাই, মাত্র রিয়াজের সাথে তিনি তিনটি ছবি করেছেন।
বেঁচে থাকলেও বর্তমানে তিনি কোথায় আছেন, কেমন আছেন, কিভাবে চলছে তার জীবন, আমাদের আজকের এই ভিডিওতে জানাবো সকলের অজানা এই প্রশ্নগুলোর উত্তরই।
ওকে,
তবে বিস্তারিত জানার আগে আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, কেননা আমরা আপনার কাছে পৌঁছে দেব হারিয়ে যাওয়া তারকাদের সর্বশেষ খবরাখবর সহ সময়ের জনপ্রিয় তারকাদের জীবনের কথা।
আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন যদি ইচ্ছে হয়।
সালমান শাহ চলে যাওয়ার পর নির্মাতারা খুঁজছেন একজন সুদর্শন নায়ক, মানে সালমানের বিকল্প, যার উপর আসলে বাজি ধরা যায়। সে সময় নতুন নায়ক রিয়াজের ব্যস্ততা বাড়ছিল একটু একটু করেই। ঠিক তখনই 1997 সালের 12 ডিসেম্বর সে সময় মুক্তি পেয়েছিল মোহাম্মদ হান্নানের প্রাণের চেয়ে প্রিয় সিনেমাটি। ছবি হৃদয়গ্রাহী গল্প ছুঁয়ে গেল দর্শকের মন।
1997 সালে মুক্তি পেয়েছিল এটি।
বিশেষ করে রোমান নতুন নায়ক রিয়াজের ব্যস্ততা বাড়ছিল
আমরা তো এটি 1998 সালের দিকে দেখেছি, এটি কি 1997 সালে মুক্তি পেয়েছিল? আর একটু শুনি।
একটু একটু করেই। ঠিক তখনই 1997 সালের 12 ডিসেম্বর সে সময় মুক্তি পেয়েছিল মোহাম্মদ হান্নানের প্রাণের
ও আচ্ছা, ঠিক আছে, মানে 1997 সালে 12ই ডিসেম্বর, মানে 98 সালের এক মাস আগে। ও আচ্ছা, তাহলে ঠিক আছে, আমরা 98 সালে এটি দেখেছি,
চেয়ে প্রিয় সিনেমাটি। ছবি হৃদয়গ্রাহী গল্প ছুঁয়ে গেল দর্শকের মন। বিশেষ
মানে 97 সালের বছরের একদম শেষের দিকে ছবিটি মুক্তি পেয়েছিল। ওকে,
করে রোমান্টিক গল্প আর সংলাপ দিয়ে সিনেমাটি সকলের মনে দাগ কেটে গেল। আহমেদ ইমতিয়াজ বুলবুলের সুর ও সঙ্গীতে শ্রুতিমধুর কিছু গানও ছড়িয়ে পড়েছিল দেশের সব অঞ্চলে। সেই সিনেমায় একসঙ্গে জুটি বেঁধেছিলেন চিত্রনায়ক রিয়াজ এবং চিত্রনায়িকা রাবিনা। প্রাণের চেয়ে প্রিয় ছবিটির জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছিল কলকাতাতেও, সেখানেও ছবিটি রিমেক হয়েছিল। শুধু তাই নয়, প্রাণের চেয়ে প্রিয় ছবির বিখ্যাত গান পরে না চোখের পলক থেকে অনুপ্রাণিত হয়ে এই নামের একটি সিনেমাও বানিয়েছিলেন মোহাম্মদ হান্নান।
আচ্ছা,
এমনি সাফল্য
পড়ে না চোখের পলক আসলে এই নামে যে ছবিটি তৈরি করেছিলেন সেটি 2002 সালে তৈরি করেছিলেন এবং সেটি shakib khan অভিনয় করেছিলেন সেই ছবিতে এবং shakib khan এর সাথে রত্না ছিলেন।
মণ্ডিত চলচ্চিত্রের পর রিয়াজের সঙ্গে জুটি বেঁধে আরও দুটি সিনেমায় অভিনয় করেছিলেন রাবিনা, যার সর্বশেষটি 2001 সালে। সাবধান এবং দলপতি শিরোনামের সিনেমা দুটিতেও দারুণ অভিনয় করে বাংলা সিনেমা পাগল মানুষকে মুগ্ধ করেছিলেন বিদেশিনী এই নায়িকা। তবে 2001 সালের পর আর রাবিনাকে দেখা যায়নি বাংলাদেশের কোনো ছবিতে। নিজের এই নায়িকাকে নিয়ে চিত্রনায়ক রিয়াজও তেমন কোনো তথ্য দিতে পারেননি। জানালেন, 2001 সালের পর রাবিনার সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। আসলে রাবিনার হারিয়ে যাওয়ার কারণ হল তাকে বাংলা চলচ্চিত্রে জায়গা করে দেয়া নির্মাতা মোহাম্মদ হান্নানের মৃত্যু। বাংলা চলচ্চিত্র নির্মাতা কিংবা পরিচালকদের মাঝে একমাত্র তার সঙ্গে যোগাযোগ ছিল রাবিনার। তার মৃত্যুর পর কেউ আর রাবিনার সঙ্গে সেরকম কোনো যোগাযোগই রাখেনি। তবে সম্প্রতি চলচ্চিত্র সাংবাদিক এবং গবেষক আবদুল্লাহ জোয়াদ জানান, মূলত মুম্বাইয়ের নায়িকা হিসেবে পরিচিতি পেলেও রাবিনা কলকাতারই মেয়ে। সেখানেই তার জন্ম এবং বেড়ে ওঠা। তবে তিনি কেরিয়ার করতে মুম্বাই
এটা আমরা জানতাম যে রাবিনা কলকাতার মেয়ে, পরে জেনেছি অবশ্যই এটা কলকাতার মেয়ে হচ্ছেন রাবিনা। তবে ছবিতে আসলে মুম্বাইয়ের নায়িকা হিসেবে পরিচয় করে দেওয়া হয়েছিল। তো এটা আসলে কিছুটা মানে দর্শকের আগ্রহ বাড়িয়ে নেওয়ার জন্য আসলে।
রাখেনি। তবে সম্প্রতি চলচ্চিত্র
তবে তিনি আসলে মুম্বাইয়ে হয়তো চেষ্টা করেছিলেন, সেখানে আসলে সফল হননি।
সাংবাদিক এবং গবেষক আবদুল্লাহ জোয়াদ জানান, মূলত মুম্বাইয়ের নায়িকা হিসেবে পরিচিতি পেলেও রাবিনা কলকাতারই মেয়ে। সেখানেই তার জন্ম এবং বেড়ে ওঠা। তবে তিনি কেরিয়ার করতে মুম্বাইয়ে পাড়ি জমিয়েছিলেন, কিন্তু সেখানে তিনি সাফল্য পাননি। এখন হয়তো কলকাতাতেই আছেন। তিনি বলেন, অনেক আগে রাবিনার ইন্টারভিউ নিয়েছিলাম, সেখানে তার ব্যক্তিজীবনের অনেক অজানা গল্পই উঠে এসেছিল। তিনি অন্য দেশ থেকে এসে এখানে পরপর তিনটি
আচ্ছা, আবদুল্লাহ সোয়াদ সাংবাদিক, তিনি আসলে রাবিনার একটি ইন্টারভিউ নিয়েছিলেন। আসলে আমাদের সিনেমার অনেক নায়িকাই কিন্তু হারিয়ে গেছেন, তার মধ্যে একজন আছেন শাহনাজ, তারও কিন্তু অনেক বছর ধরে আসলে খোঁজ নেই। তো আবদুল্লাহ সোয়াদ ওনার আসলে এই ইন্টারভিউটি যদি আমরা দেখতে পেতাম তাহলে হয়তো আরও ভালো হতো, আমরা আসলে জানতে পারতাম। তো যাই হোক, আসলে যে টাইটেল দেখে এই ভিডিওতে প্রবেশ করেছিলাম বা রিয়াকশন করেছিলাম, এখন আসলে সেই রকমের কিছু এই ভিডিওতে এখনও পাই নাই।
ছবি করে সাফল্য পেয়েছিলেন। বিশেষ
এবং আমি চাই যে আসলে এই ভিডিওটি মিথ্যা হোক এবং মানে তিনি আমাদের মাঝে বেঁচে থাকুন অনেকদিন।
করে প্রাণের চেয়ে প্রিয় ছবিটি সত্যি বলতে ইতিহাস তৈরি করা ছবি। তিনি একজন ভালো অভিনেত্রীও ছিলেন। তাকে আবারও ঢাকাই সিনেমায় দেখা গেলে বেশ ভালোই হতো। রাবিনার মৃত্যু হয়েছে বলে গুঞ্জনও শোনা গিয়েছিল। এই ব্যাপারে আবদুল্লাহ জোয়াদ বলেছেন, এমনটা আমি শুনিনি। মোহাম্মদ হান্নান ভাই বেঁচে থাকলে উনি যদি মারা যেতেন তবে হয়তো শুনতাম। আর তার মৃত্যু হলেও হান্নান ভাইয়ের পরে, অর্থাৎ 2014 সালের পরে হয়তো হয়েছে। আসলে রাবিনা সম্পর্কে কোনো কিছুই যেন পরিষ্কার নয়। যেন রহস্যময়ী এক নারীর নাম রাবিনা, যার নামের বানান থেকে শুরু করে তার পরিচিত সবকিছু নিয়েই রয়েছে ধোঁয়াশা এবং অনিশ্চয়তা। কেউ বলেন মুম্বাইয়ের মেয়ে, কেউ বলেছেন কলকাতারই মেয়ে, তবে বেড়ে উঠেছেন মুম্বাইয়ে। তবে ফেসবুক এবং অনলাইন ঘেটে তার ব্যাপারে কিছু তথ্য পাওয়া গেল। তিনি নাকি ভারতের দক্ষিণের নায়িকা। নাম নিয়েও ধোঁয়াশা কম নয়। কেউ বলে রাভিনা, সিনেমায় তার নাম উঠত রাবিনা বলে, আবার অনেকেই তাকে রবিনা বলেও ডাকছেন। তবে তিনি যেই হন, বেঁচে থাকুক কিংবা মৃত্যু হোক বা লুকিয়েই থাকুক, নায়ক রিয়াজের বিপরীতে পড়ে না চোখের পলক গানে রাবিনা বাংলা চলচ্চিত্রে চিরসবুজ হয়ে থাকবেন, সে কথা নিশ্চিন্তে বলে দেওয়া যায়। আবার একই সিনেমায় খালিদ হাসান মিলু এবং কনক চাপার গাওয়া গান যে প্রেম স্বর্গ থেকে এসে, এই শিরোনামের গানেও রাবিনার নাম থেকে যাবে এদেশের রোমান্টিক গানের ইতিহাসে।
জীবনে
যেখানেই থাকুক, ভালো থাকুক সেই বিদেশিনী। প্রিয় ভিউয়ার্স, রাবিনাকে চিনতে পেরেছেন তো? মনে আছে কি তার কথা? কেমন লাগতো তার অভিনয়? কমেন্ট করে জানিয়ে দিন রহস্যময়ী নায়িকাকে নিয়ে আপনার মনের কথাগুলো।
দারুণ
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং অনেক অনেক শেয়ার করুন। হারিয়ে যাওয়া তারকাদের এমন অনেক অজানা তথ্য এবং জীবনের কথা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আসলে কি বলবো, এই ভিডিওটি আমার কাছে মনে হয়েছে যে একটি ক্লিকবেট থাম্বনেল দিয়ে আসলে এই ভিডিওটি ইয়ে করা হয়েছে। মূলত রাবিনাকে নিয়ে ভিডিওতে আলোচনা করা হয়েছে ঠিক আছে, কিন্তু দর্শককে আকর্ষণ করার জন্য ওই যে ইউটিউবে যে বিষয়টি আছে যে ক্লিকবেট একটি বিষয় আছে, তো এই ভিডিওটি আসলে ক্লিকবেট ভিডিও ছাড়া কিছুই না। তারা টাইটেলে লিখেছিল যে না ফেরার দেশে চলে গিয়েছেন, ভক্তদের কাঁদিয়ে না ফেরার দেশে চলে গিয়েছেন রাবিনা, কিন্তু এটা যখন তারা লেখে তখন আসলে তাদের ভালোভাবে ইয়ে করা উচিত ছিল যে এই লেখাটা আসলে কতটুকু সঠিক হবে। আমার কাছে মনে হয় যে রাবিনা তিনি চলে যান নাই, তিনি এখনও আছেন। ভিডিওতে কিন্তু আসলে টাইটেলে এবং থাম্বনেইলে, আসলে থাম্বনেইলটা আমি দিয়ে দিব ভিডিওতে, তো আপনারা সেখান থেকে দেখবেন টাইটেলে এবং থাম্বনেইলে যেভাবে লেখা হয়েছে যে না ফেরার দেশে চলে গিয়েছেন রাবিনা, কিন্তু ভিডিওতে কিন্তু সেভাবে বলা হয় নাই। ভিডিওতে বলা হচ্ছে কি আসলে তার সম্পর্কে ধোঁয়াশা তৈরি করা হয়েছে, তিনি ভারতের মেয়ে না কলকাতা, মানে কলকাতার মেয়ে না মুম্বাইয়ের মেয়ে না সাউথ ইন্ডিয়ার মেয়ে, সেটা নিয়ে আসলে ধোঁয়াশা তৈরি হয়েছে। তিনি আছেন নাকি মারা গিয়েছেন কোনো কিছু কিন্তু তারা সঠিকভাবে বলতে পারে নাই, কিন্তু তারা থাম্বনেইলে এবং টাইটেলে দিয়ে দিয়েছে যে ভক্তদের কাঁদিয়ে না ফেরার দেশে মানে চলে গিয়েছেন রাবিনা। তো যাই হোক, আসলে তাকে নিয়ে তো এখন আসলে আলোচনা করার কথা না, অনেক দিন হয়ে গিয়েছে। তবে 90 দশকে যারা আছেন, যারা আসলে সেই সময় ছবি দেখতেন, তাদের কাছে তিনি হয়তো কিছুটা গুরুত্বপূর্ণ থাকতে পারেন এবং তাকে হয়তো অনেকেই তার সম্পর্কে আসলে অনেকের আগ্রহ থাকতে পারে। যদিও এখনকার ইন্ডাস্ট্রি মানে তাকে নিয়ে কোনো আগ্রহ থাকার তো কোনো কথাই না, কোনোখানেই কথা না। তো আসলে তাকে নিয়ে আর কোনো খোঁজ খবর নাই, এটা ঠিক। তবে আমরা যতটুকু জানি যে তিনি হচ্ছেন গিয়ে কলকাতার মেয়ে এবং সেই সময় কিন্তু আসলে কলকাতার অনেক নায়িকা কিন্তু, যেমন ঋতুপর্ণা, তিনি আমাদের বাংলাদেশে অনেক ছবিতে অভিনয় করেছেন, সেই রকম কিন্তু রাভিনাও শুরু করেছিলেন এবং তিনি তাকে মুম্বাইয়ের নায়িকা হিসেবে পরিচয় করে দেওয়া হতো, কিন্তু আসলে তিনি মুম্বাইয়ের কি না, আসলে এই ভিডিওতে আমাদেরকে আরও বেশি কনফিউজ করে দিয়েছে। তাছাড়া আমি গুগলে সার্চ করেছিলাম, সত্যি বলতে গুগলে তার সম্পর্কে তেমন কিছু নেই, যেহেতু মাত্র 3টি ছবি তিনি করেছেন এবং তিনি টালিউডে ছবি করেছেন কি না সেই সম্পর্কেও না, তিনি সম্ভবত কলকাতায় কোনো ছবিতে অভিনয় করেন নাই এবং হিন্দি ছবিতে অভিনয় করেন নাই, সম্ভবত এই বাংলাদেশে এই 3 থেকে 4টি ছবিতেই তিনি অভিনয় করেছিলেন। তো যাই হোক, আসলে যদি আমার এই ভিডিওটি কলকাতায় কেউ দেখে থাকেন, তো কোনো সাংবাদিক বা বিশেষ করে বিনোদন সাংবাদিক যদি কেউ দেখে থাকেন আমার এই ভিডিওটি, তো আমি আপনাদেরকে অনুরোধ করব যদি সম্ভব হয় তাহলে একটু নায়িকা রাভিনার খোঁজখবর নিয়ে এই যে ধোঁয়াশা এটা একটু কাটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বা যদি ইন্ডিয়ার অন্য কোথাও উনি থাকেন তবে হয়তো তিনি ইন্ডিয়াতে আছেন অথবা অন্য কোনো দেশেই আছেন, কিন্তু আমার যতটুকু বিশ্বাস যে তিনি মারা যান নাই। তো যাই হোক, আসলে ভিডিওতে ভিউয়ের একটি বিষয় আছে, ভিউয়ের কারণেই হয়তো তারা এই থাম্বনেলটি দিয়েছে, তাদের ভিউ প্রয়োজন। তো ভিউ হয়েছে, ভালোই ভিউ হয়েছে। আর এটি আসলে 5 বছর আগের ভিডিও। তো যেহেতু এই নায়িকা আমাদের একজন প্রিয় নায়িকা এবং তাকে আমরা সেই সময় দেখেছি, যার কারণে আসলে এখন ভিডিওটি করেছি, রিয়াকশন করেছি। তো যাই হোক, আসলে আপনারা কে কে আসলে নায়িকা রাভিনাকে দেখেছিলেন, তাকে পছন্দ করেন, তার ছবি এবং গান দেখেছেন এবং এখনও দেখেন, সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর তার অনেক গান আছে যেগুলো আমার প্রিয়, তো আপনারা চাইলে আমি সেই গানগুলো রিয়াকশন করবো একটি একটি করে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখন পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো রিয়াকশন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।